কোরবানি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি মাসআলা নিয়ে আলোচনা করছি। চলুন কথা কল্পনা বাড়িয়ে শুরু করি। ১ নম্বর, কোরবানির পশু ক্রয় করার পূর্বে দেখা গেল না, কিন্তু ক্রয় করার পরে বোঝা গেল যে কোরবানিতে অনেক অনেক ত্রুটি আছে, যে সকল ত্রুটির কারণে কোরবানি হবে না। এমত অবস্থায় করণীয় কি? মাসআলা হলো, যদি ব্যক্তি ধনী হয় তাহলে তার জন্য এই পশু কোরবানি করা জায়েজ নেই। যদি গরিব হয় তাহলে জায়েজ আছে। গরিব ব্যক্তি হলে তার জন্য এই পশু জবাই করা জায়েজ রয়েছে। ধনী হলে তাকে আরেকটি পশু কিনতে হবে, তার জন্য এই পশু কোরবানি করলে কোরবানি হবে না। এরপরে মাসালা হলো, আপনি কোনো পশু ক্রয় করার সময় বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন পশুর বয়স কত, সে বলল 2 বছর। গরুর ক্ষেত্রে বলে 2 বছর বলল, ছাগলের ক্ষেত্রে 1 বছর বলল। কিন্তু পরবর্তীতে আপনি পশু ক্রয় করার পর পরবর্তীতে বুঝলেন, জানলেন কোনো কারণে, কোনো আলামত দেখে যে না, পশুর বয়স 2 বছর হয়নি, ছাগলের বয়স 1 বছর হয়নি, এমত অবস্থায় কি করণীয়, কোরবানি হবে কিনা? এর উত্তর হলো হ্যাঁ, কোরবানি হবে, কোরবানিতে কোনো সমস্যা নেই, কারণ যেহেতু আপনি জিজ্ঞাসা করে নিয়েছেন বয়স। বিক্রেতা সে মিথ্যা কথা বলার দরুন তার গুনাহ হবে, বিক্রেতা মিথ্যা কথা বলার কারণে তার গুনাহ হবে, তবে আপনার কোরবানি হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে কোরবানি করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, পশু কোথায় জবাই করা উত্তম? এর উত্তর হলো, পশু এমন একটি স্থানে জবাই করা উত্তম যেখানে পচা আবর্জনা এগুলা পরিষ্কার করা যায়, জমিয়ে যেন না থাকে, নিজেরা পানি মারলে যেন পানিতে চলে যায়, আশেপাশের পথচারী মানুষের যেন কষ্ট না হয়। কারো যদি জায়গার সমস্যা থাকে তারা করতে পারেন, তবে রাস্তার উপরে জবাই করা উচিত না, মানুষের যাতায়াতের সমস্যা হতে পারে। এমন জায়গায় করা, জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সুন্দর সাজানো গোছানো হয়, এমন জায়গায় অবশ্যই পশুকে জবাই করা উত্তম। এরপরে মাসালা হলো, পশুকে কে কোরবানি করা উত্তম, নিজে না অন্য কাউকে? এর জবাব হলো, আপনার যদি কোরবানির মাসআলা সম্পর্কে জানা থাকে, জবাই সম্পর্কিত মাসআলাগুলো আপনার জানা থাকে, হাদিসগুলো আপনার জানা থাকে, কোথায় জবাই করতে হবে, কি করে জবাই করতে হবে, কোন কোন রগ কাটতে হবে, কীভাবে রগ কাটতে হবে, এই সকল বিষয় যদি আপনি জানেন এবং আপনার কবজির জোর যদি স্ট্রং থাকে, তাহলে আপনি কোরবানি করতে পারেন, কোনো সমস্যা নেই, জায়েজ রয়েছে। যদি আপনি জবাই সম্পর্কিত সব মাসালা জানেন তাহলে আপনি কোরবানি করতে পারেন। যদি আপনি না জানেন তাহলে অবশ্যই মসজিদের ইমাম কিংবা কোনো আলেম দিয়ে জবাই করা উত্তম, কসাই দিয়ে নয়। খেয়াল রাখতে হবে, কসাই অমুসলিম, এরপর বেনামাজি, এরপর ফাসেক, গাফেল, মদখোর, গাঁজাখোর, কিতাবধারী, এই সকল মানুষদেরকে দিয়ে পশু জবাই করলে কোরবানি হবে না।
এরপরের মাসালা হলো বন্দা পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে কিনা। বন্দা পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে কি না? উত্তর হ্যাঁ হবে। বন্দা পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে, এতে কোরবানির কোনো সমস্যা হবে না। এরপরে মাসালা হলো অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায় যে ইমাম কিংবা হুজুর জবাই করার পরে অন্য একজন এসে আবার জবাই করে, আবার ছুরি লাগায়, এক্ষেত্রে কোরবানি হবে কিনা? এটা অত্যন্ত জটিল একটি মাসালা, বুঝতে হবে মনোযোগ সহকারে। আপনার ইমাম পশুটি জবাই করলো, রগগুলো সব কাটা গেল না, এখন আপনি এসে আবার জবাই করলেন। প্রথম কথা হলো এটা শরীয়ত নিষেধ করেছে। দরকার প্রয়োজন ইমামকে বলবেন, ইমাম একাধিকবার ছুরি লাগাবে, যতবার ছুরি লাগাবে ততবার আল্লাহু আকবার বলতে হবে, বুঝতে হবে। এখন জবাই করেছে তিনবার আল্লাহু আকবার বলেছে, একবার কোরবানি হবে না। প্রথমে ইমামকেই জবাই করতে হবে, ওনাকে বারবার বলে দিবেন এভাবে এভাবে জবাই করেন। নতুন হলে অভিজ্ঞতা কম থাকলে হয়তো বারবার আপনাকে বলতে হবে, কিন্তু আপনি আগ বাড়িয়ে একটা ছুরি দিয়ে গলার মধ্যে সোজা করে বসায় দিলেন, অথবা আপনি ইমামের হাত থেকে ছুরি নিয়ে নিজে টানলেন, কোরবানি হবে না। অত্যন্ত জটিল একটি মাসালা। তবে হ্যাঁ, কোন ইমাম যদি অদক্ষ হয়, সে যদি তার দক্ষতা যদি কম থাকে, তাহলে সে বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে একবার চাকু চালায় সে সরে গেল। এবার আপনি পরবর্তীতে চাকু চালাতে হলে আপনাকে আবার আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহু আকবার না বললে কোরবানি হবে না। প্রথমত এটা নিষেধ। অনেকে তো ছুরি চালায়, আবার ছুরিটাকে একেবারে সোজা করে ভিতরে ঢুকিয়ে দেয়, হুলকুমের ভিতরে, এটা জায়েজ নেই। এটা করলে কোরবানির পশুর গোশত হারাম হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকতে হবে। এরপরে প্রশ্ন হলো কোরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা? না ভাই, স্পষ্ট জবাব হলো কোরবানির পশু দ্বারা, কোরবানির পশুর দুগ্ধ দ্বারা, কোরবানির পশু দ্বারা কোনোভাবেই উপকৃত হওয়া যাবে না, এটা নিষেধ, কোরবানি হবে না। এরপর মাসালা হলো কোরবানির পশু দ্বারা কেউ যদি হাল চাষ করে ফেলে তাহলে কোরবানি হবে কিনা, এক্ষেত্রে সমাধান কি? কোরবানির পশু দ্বারা উপকার, হাল চাষ করা কোনো কিছু কিন্তু জায়েজ নেই। তবে হ্যাঁ, কেউ যদি করে ফেলে বিপদে পড়ে, তাহলে কোরবানির পশুর একদিনের মজুরি তাকে সদকা করে দিতে হবে। এরপরের প্রশ্ন হলো কোরবানির পশুর দুধ পান করা যাবে কিনা? না ভাই, কোরবানির পশুর দুধ পান করা যাবে না, দুধ দহন করা যাবে না। তবে হ্যাঁ, যদি এটা মনে হয় যে না, কোরবানির পশুর দুধ অনেক বেশি জমা হয়ে গেছে, দুধ দহন না করলে তার কষ্ট হবে, পশুর কষ্ট হবে, সেক্ষেত্রে দহন করা জায়েজ রয়েছে। যারা কোরবানির শরিকদার তারা খেতে পারবে না। কোরবানির পশুর এই দুগ্ধকে সদকা করে দিতে হবে। এরপর মাসালা হলো যদি পশু জবাইয়ের আগে মনে হয় দুধ দহন না করলে পশুর কষ্ট হবে, তাহলে করণীয় কি? এক্ষেত্রে পূর্বের মতো মাসালা, যদি মনে হয় যে না, তার দুগ্ধ দহন না করলে কষ্ট হবে বা পশুর কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনি দুধ দহন করতে পারেন।
তবে দুধ আপনি খেতে পারবেন না। কোরবানিতে যারা সম্পৃক্ত আছে তারা কিংবা তাদের সন্তান কেউ খেতে পারবে না, অন্য কাউকে সদকা করে দিতে হবে। যদি কখনো ভুলে খেয়েও ফেলে তাহলে তার সমপরিমাণ টাকা সদকা করে দিতে হবে কোরবানি দেওয়ার পূর্বেই। কোরবানির পশু ক্রয় করার পর শরিক মারা গেল, তখন কি করবেন? উত্তর হলো, কোরবানির পশু ক্রয় করার পরে কোনো শরিক মারা গেলে বাকি অবশিষ্ট যে শরিকদাররা আছে তারা মৃত ব্যক্তির আত্মীয় স্বজন যারা, ছেলে মেয়ে যারা আছে এদের সাথে পরামর্শ করবেন। তারা যদি অনুমতি দেয় কোরবানি করতে, কোরবানি করবেন। তারা যদি বলে যে না, আমাদের টাকা লাগবে, তাহলে উচিত হলো আরেকজন শরিকের কাছে অংশটা বিক্রি করা, আরেকজন শরিক নেওয়া, টাকাটা মৃত ব্যক্তির পরিবারকে দিয়ে দেওয়া। নতুবা এই 6 জন শরিককে অন্য শরিকরাই এই পরিমাণ টাকা উঠিয়ে সবাই মিলে এটা ভাগ করতে পারবে, কিংবা অন্য কেউ পুরো শরিকটাই কিনতে পারবে। এতে কোনো সমস্যা নেই, সর্বহালতে জায়েজ রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর মাসালা হলো, জবাইয়ের পূর্বে যদি পশু বাচ্চা প্রসব করে দেয় তাহলে করণীয় কি? দুইটা উসুল এখানে। প্রথম উসুল হলো, এই বাচ্চাকে সদকা করে দিতে হবে, কোনো মসজিদ মাদ্রাসা কিংবা কোনো ব্যক্তির কাছে দিয়ে দিতে হবে, কোনো এতিমকে দিয়ে দিবে, সদকা করে দিবে। যদি বলেন যে না আমি সদকা করব না, তাহলে এই পশুকেই, বাচ্চাটাকে জবাই করে দিতে হবে। তবে বাচ্চার গোস্ত আপনি খেতে পারবেন না, বাচ্চার গোস্তটা সদকা করে দিতে হবে, বুঝেন ভালো করে। যদি বলেন যে না জবাই করব না, তাহলে বাচ্চাকে আপনি সদকা করে দিতে পারেন, কোনো গরিব দুঃখী এতিমকে কোনো মাদ্রাসায় দিয়ে দিতে পারেন। আর যদি বলেন যে না আমি জবাই করব, জবাই আপনি করতে পারবেন, কিন্তু গোস্ত আপনি খেতে পারবেন না, বাচ্চার গোস্তর কথা বলছি। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ রয়েছে কিনা জানতে হবে। হ্যাঁ ভাই, যাবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করলে এটা সওয়াবের কাজ। তবে কোনো মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় তাহলে আপনি গোস্ত খেতে পারবেন না, সেই গোস্ত সদকা করে দিতে হবে। আর যদি ওসিয়ত না করে তাহলে আপনি গোস্ত খেতে পারবেন, সেটা জায়েজ রয়েছে। এরপরে মাসালা হলো, একজন জানতে চেয়েছেন যে 3 দিনের বেশি কোরবানির গোস্ত রাখা যাবে কিনা। অবশ্যই যাবে ভাই, 3 দিন কেন, আপনি ইচ্ছে করলে আপনি কোরবানির গোস্ত 3 মাস, 3 বছর, 30 বছর রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, জায়েজ রয়েছে। এরপরের মাসালা একজন জানতে চেয়েছেন যে অনুমান করে গোস্ত বন্টন করা জায়েজ আছে কিনা। না ভাই, কোরবানির পশুর গোস্ত শরিকদারদের মাঝে অবশ্যই মাপ দিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিক মাপে ভাগ করতে হবে, অন্যথায় কোরবানি হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জানার বুঝার এবং আমলে সালেহ করার মতো তৌফিক দান করুক, আমিন। দর্শক, আমরা আজকে কোরবানি সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি মাসালা নিয়ে আলোচনা করেছি। আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে জানার বোঝার এবং আমলে সালেহ করার মতো তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।